আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো কি সমস্যা আপনার বোন?
হ্যাঁ,
কি সমস্যা?
একটা বাচ্চা আছে, স্বামী আছিল, ফেলে দিয়ে চলে গেছে। আজকে 27টা মাস হয়।
আচ্ছা আচ্ছা, তো কি আপনি এখন কি করেন বর্তমান?
এখন বাচ্চা নিয়ে কোনো কাজকর্ম করতে পারি না, চলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায় বোন?
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায়?
নরসিংদীতে।
নরসিংদী। আচ্ছা, তো বাবা মা আছে?
হ্যাঁ, মা আছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা
আর জামাই তো ফেলে দিয়ে চলে গেছে তালাক দিয়ে।
আচ্ছা, তো বর্তমান কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
যদি ভালো একটা মনের মানুষ পাই, দায়িত্ব নেয়, অবশ্যই বসবো।
আচ্ছা, তো আপনার সন্তানের বয়স কত?
হ্যাঁ, 5 মাস।
ও, 5 মাস। আচ্ছা, তো কি কাজ করেন এখন আপনি?
আগে বাসা বাড়িতে কাজ করতাম, এখন তো বাচ্চা নিয়ে আর করতে পারি না।
আচ্ছা, তো এখন কি কি সহযোগিতা চান না বিয়ে শাদী করবেন, কোনটা মন থেকে বলেন?
হ্যাঁ।
মানে সহযোগিতা চান নাকি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, যদি চাই তাই অবশ্যই করবো।
আচ্ছা, তো সরাসরি যদি আপনার বাসায় যেতে চায় আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবো।
আচ্ছা, তো আর কি কি বলবেন বলেন?
সরাসরি যদি আসতে চায় আসতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো সমস্যা হবে না, না?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে শাদী করার ইচ্ছা নাকি প্রবাসে, কোনটা?
হ্যাঁ,
মানে দেশের ভিতরে করবেন না প্রবাসে?
দেশের লোক তো দেশে, এখন যদি বাইরের লোক আসে অবশ্যই যদি ভালো রাখে এবং ডাক্তার দায়িত্ব নেয়, অবশ্যই আমি
আচ্ছা আচ্ছা,
ওনাকে
মানে ওনাকে মেনে নেবেন।
হ্যাঁ মেনে নিব।
আচ্ছা ঠিক আছে বোন, আর কি বলতে চাচ্ছেন? তো আপনার নাম্বার কি মুখস্থ আছে না আমি স্ক্রিনে লিখে দেবো?
হ্যাঁ
আপনার নাম্বার কি স্ক্রিনে লিখে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন আপনি।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।